Kuku TV.
Anita দেখতে যতটা সুন্দরী ছিল, ঠিক ততটাই তার খরচা করার বাহার ছিল। বিয়ের পর শ্বশুর বাড়িতেই তার ফালতু খরচার অভ্যেস একেবারেই বদলায়নি। ও প্রতিদিন কিছু না কিছু কিনে টাকা খরচা করত।
এই দুটো চুড়ি আমার খুব ভালো লেগেছে, কোনটা নেব?
আরে দিদি, আপনি দুটোই কিনে নিন।
ঠিক আছে দাদা, আপনি দুটোই চুড়ি আমাকে দিয়ে দিন।
অনিতার আলমারি কাপড়, গহনা আর সাজার জিনিসে পুরো আলমারি ভরা ছিল, কিন্তু তা সত্ত্বেও ও নতুন জিনিস প্রতিদিন কিনত। ওর স্বামী আর শাশুড়ি ওকে খুব বোঝাতো, কিন্তু সে কথা ওর কানে যায় না। ও তাদেরকেই কথা শোনাতো। তোমার কাছে তো প্রথম থেকেই অনেক চুড়ি আছে, তা সত্ত্বেও আবার কিনলে কেন?
টাকা বেশি খরচা না করে টাকা জমালে তোমারই অসময়ে তোমার কাজে লাগবে। আমি যাই করি না কেন, আপনারা দুজনেই শুধু তাতে খারাপ দেখতে পান।
অনিতার ফালতু খরচার কারণে সংসারে একটা টাকাও তারা বাঁচাতে পারে না। সুমিত আর তার মায়ের আর কোনো উপায় ছিল না অনিতার এই রকম ব্যবহারকে সহ্য করা ছাড়া।
বৌমা এই মাসেরও সব টাকা খরচা করে দিল।